আসসালামু আলাইকুম। সন্ধ্যা সংবাদে আপনাদের সাথে আছি আমি আনিকা নার্গিস। কারাগারে থাকা সাঁইত্রিশ এইচএসসি পরীক্ষার্থীর জামিন, শহীদ মিনারে ছাত্র জনতার ঢল, রোববার গণমিছিলের ডাক শুরু হবে প্রেস ক্লাব থেকে। সিলেটে শিক্ষার্থী এবং পুলিশ সংঘর্ষ, টিয়ারসেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। উত্তরায় সংঘর্ষে একজন গুলিবিদ্ধ। খুলনায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশ বক্স ভাঙচুর, সাজোয়া যানে ঢিল। চট্টগ্রামে শিক্ষার্থীদের মিছিল থেকে ছাত্রলীগকে ধাওয়া, শাহবাগ ছেড়ে মিছিল নিয়ে ফেয়ার সায়েন্স ল্যাবে শিক্ষার্থীরা। আমার ছাত্রদের উপর গুলি চালানোর জবাব দিতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তারকৃত সাঁইত্রিশ জন এইচএসসি পরীক্ষার্থীকে জামিন দিয়েছেন আদালত। শুক্রবার দোসরা আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলমের আদালত এ আদেশ প্রদান করেন। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ সাইদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। জামিনপ্রাপ্তদের মধ্যে রয়েছেন আলী হোসেন, ইসমাইল তালুকদার, ইমরান হোসেন, আব্দুল কাদের, নাফিস, ইয়ামিন শেখ, আসিফ খান, আব্দুস সামাদ, এলাহি বক্স, সামির হোসেন, তানজিল হাসান, আলাউদ্দিন, অপু, ফয়সাল আহমেদ, সামিউল আলম, শাখাওয়াত হোসেন, রনি শেখ, ইমরান আহমেদ আফসার, সম্রাট খলিফা, রাশিদুল ইসলাম তুহা, মাসুদ পারভেজ, আসিফ আল আমিন, রায়হান ইসলাম, শাকিল আহমেদ, জাবের হোসেন, রুহুল আমিন, রাহাত ওবায়দুল্লাহ, জাকি, তুহিন, নাহিদ আহমেদ, মাসুদ রানা, শরীফুল ইসলাম, শিহাব হোসেন, তাসরিফ স্বপ্ন, সোয়াদ উর রহমান। রোববার গণমিছিলের ডাক শুরু হবে প্রেস ক্লাব থেকে। আগামী রোববারের মধ্যে কারফিউ প্রত্যাহার, গ্রেপ্তারের মুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান চালু ও বর্তমান সরকারকে শিক্ষার্থী জনতা হত্যার দায়ে পদত্যাগের দাবি জানানো হয়েছে। দাবি না মানা হলে ওই দিন বিকেলে গণমিছিলের ঘোষণা দেওয়া হয়েছে, যা প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হবে। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে দ্রোহ যাত্রায় ছাত্র জনতার পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করেন ছাত্র ইউনিয়নের সভাপতি রাগিব নাইম। তিনি বলেন, রোববারের মধ্যে কারফিউ প্রত্যাহার করতে হবে, সব গ্রেপ্তারদের মুক্তি দিতে হবে, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে, বর্তমান সরকারকে শিক্ষার্থী জনতা হত্যার দায়ে পদত্যাগ করতে হবে। এই দাবিগুলো যদি রোববারের মধ্যে পূরণ না করা হয় তাহলে সেদিন বিকেলে তিনটায় জাতীয় প্রেস ক্লাব থেকে গণমিছিল শুরু হবে। সভাপতির বক্তব্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, সমাবেশে উপস্থিত মানুষের দাবি এখন একটাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে, জনগণের ক্ষমতা জনগণের কাছে আনতে হবে।
সরকারের কাছে কোনো কিছু চাওয়ার নেই উল্লেখ করে আনু মোহাম্মদ বলেন, তবে অনেক বিচার বকেয়া আছে। জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এখন প্রধান এজেন্ডা বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে সেটা নিয়ে। দ্রোহযাত্রার অংশ নেন জনস্বাস্থ্যবিদ মোশতাক হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সি আর আবরার, উন্নয়ন অর্থনীতি বিষয়ক গবেষক মাহা মির্জা, শিক্ষক রেহনুমা আহমেদ, আসিফ নজরুল, সামিনা লুৎফা, লেখক সৈয়দ মঞ্জুরুল ইসলাম, সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম প্রমুখ ব্যক্তিবর্গ। দ্রোহযাত্রা শেষে নতুন কর্মসূচির ঘোষণা দেন ছাত্র ইউনিয়নের সভাপতি রাগিব নাইম। তিনি বলেন, গ্রেপ্তার বন্ধ করতে হবে, গ্রেপ্তার সবাইকে মুক্তি দিতে হবে, চার জুলাইয়ের মধ্যে কারফিউ তুলে নিতে হবে, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। রাগিব নাইম আরও বলেন, এসব দাবি পূরণ না করা হলে ওই দিন রবিবার বেলা তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণমিছিল শুরু হবে। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটার দিকে সিলেট নগরীর আখালিয়া এলাকার বিজিবি ক্যাম্প এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশকে ফাঁকা গুলি, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড ছুড়তে দেখা গেছে। ইটপাটকেল ছুড়ছিলেন ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচি পালনে নগরীর সুরমা আবাসিক এলাকা এবং আখালিয়া এলাকায় অবস্থান নেন শিক্ষার্থীরা। এরপর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনের দিকে এগুতে থাকলে বাধা প্রদান করেন পুলিশ। শিক্ষার্থীরা পুলিশকে ঘিরে ধরলে পুলিশ টিয়ারসেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপর শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে নগরীর মাউন্ট এডোরা হাসপাতালের সামনে এলে দুই দিক থেকে শিক্ষার্থীদের উপর হামলা চালায় পুলিশ। এ সময় শিক্ষার্থীরাও পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে। সেখানে সিলেটের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের কয়েক হাজার শিক্ষার্থী উপস্থিত ছিলেন। শেষ খবর পাওয়া পর্যন্ত সন্ধ্যা ছয়টা শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছিল। সংঘর্ষ সাংবাদিক সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, অনেককে আটক করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। রাজধানীর উত্তরায় জমজম টাওয়ারের সামনে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে চারটায় উত্তরার জমজম টাওয়ারের মোড় ও এগারো নং সেক্টরের মাইলস্টোনের সামনে গণমিছিলের সময় এ সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীদের গণমিছিলকে কেন্দ্র করে পুরো উত্তরা এলাকায় পুলিশের অতিরিক্ত নিরাপত্তা ছিল। মিছিলের এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশকে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুটতে দেখা যায়। এ ঘটনায় উত্তরা এগারো নং সেক্টরের এক নং রোডে অবস্থিত ভুবন লন্ড্রি হাউজের মালিক দুলাল হাওলাদার গুলিবিদ্ধ হয়ে বলে হয়েছে বলে জানা গেছে। তাকে উত্তরার লেব এইড হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে শোনা গেলেও বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচিকে কেন্দ্র করে খুলনায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার দোসরা আগস্ট বিকেলে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনের সড়ক ও জিরো পয়েন্ট এলাকায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এ সময় পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। শিক্ষার্থী ও পুলিশকে লক্ষ্য করে ইট পার্ক ইটপাটকেল নিক্ষেপ করেন। এ সময় বিপুল সংখ্যক শিক্ষার্থী মিছিল নিয়ে এগিয়ে গেলে পুলিশ ধীরে ধীরে পিছু হটে। পরে শিক্ষার্থীরা জিরো পয়েন্টে অবস্থান নেন। সেখানে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া নিয়ে বিকেল চারটার দিকে দ্বিতীয় দফায় সংঘর্ষ হয়। এদিকে রূপসা সেতু বাইপাসের দুই পাশে রয়েছে পুলিশ। শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশ একের পর এক টিয়ারশেল ও রাবার বুলেট ছুটছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। বর্তমানে জিরো পয়েন্ট মোড়ে অবস্থান নিয়ে আছেন শিক্ষার্থীরা। এর আগে দুপুরে খুলনা নিউ মার্কেট এলাকা থেকে বৃষ্টি ও পুলিশের বাধা উপেক্ষা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল শুরু করেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দেওয়া ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিতে নিউ মার্কেট এলাকায় যেতে দিচ্ছে না পুলিশ। তারা আমাদের ফিরিয়ে দিচ্ছে, বিভিন্ন এলাকায় শিক্ষার্থীদের বাধা প্রদান করছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চাই। দুপুর দুইটার পর শিক্ষার্থীরা বৃষ্টি ও পুলিশের বাধা উপেক্ষা করে গণমিছিল করেন। বিকেল তিনটার দিকে তারা বিভিন্ন সড়ক ঘুরে শিববাড়ি, সোনাডাঙ্গা ও গল্লামারি হয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে অবস্থান নেয়। পরে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ারশেল ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করা হয়েছে, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে, এতে অনেকেই আহত হয়েছেন। এভাবে শিক্ষার্থীদের আন্দোলনকে দামানো যাবে না। চট্টগ্রামে অন্তত দশ কিলোমিটার সড়কে সাড়ে তিন ঘন্টা ধরে মিছিল করেছেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা নগরের ওয়াসা মোড়ে একটি পুলিশ বক্স ভাঙচুর ও সাজোয়া যানে ঢিল ছোড়েন। একই এলাকায় ছাত্রলীগের একটি পক্ষ অবস্থান নিয়েছিল। পরে শিক্ষার্থীদের ধাওয়ায় তারা বাগমনিরাম গলির দিকে আশ্রয় নেয়। সবশেষ বিকেল পাঁচটার দিকে শিক্ষার্থীদের মিছিলটি বহদ্দারহাট মোড়ে অবস্থান নেন। শিক্ষার্থীদের পূর্ব ঘোষিত কর্মসূচি শুক্রবার নগরের কোতোয়ালি থানার ঐতিহাসিক আন্দরকিল্লা জামে মসজিদের ফটক থেকে শুরু হয়। কর্মসূচি উপলক্ষে শিক্ষার্থীরা আগে মসজিদে এসে জুমার নামাজ আদায় করেন। নামাজে খতিব নির্যাতন নিপীড়নকারীদের উপর বদদোয়া করলে শিক্ষার্থীরা উচ্চস্বরে আমিন বলেন। নামাজ শেষে শিক্ষার্থীরা বের হন। প্রথমে শিক্ষার্থীদের পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে, তবে শিক্ষার্থীরা স্লোগান দিয়ে মিছিল শুরু করে দেন। প্রথমে মিছিলটি কোতোয়ালি হয়ে নিউ মার্কেট মোড়ে অবস্থান নেয়।
সেখানে শিক্ষার্থীদের স্লোগানে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা প্রকম্পিত হয়। এরপর মিছিলটি টাইগার পাস এলাকা দিয়ে ওয়াসা মোড়ে পৌঁছে। সেখানে পুলিশ থাকায় উত্তেজনা শুরু হয়, তবে শেষ পর্যন্ত সংঘর্ষ হয়নি। পরে পুলিশের সাঁজোয়া যানে ঢিল ছুড়েন শিক্ষার্থীরা। ধাওয়ায় এটি কিছুটা দূরে সরে গেলে শিক্ষার্থীরা ওয়াসা মোড়ে পুলিশ বক্স ভাঙচুর করে। ওই সময় পাশে ছাত্রলীগ অবস্থান করছিল। শিক্ষার্থীরা ধাওয়া দিলে তারা পার্শ্ববর্তী বাগমনিরাম গলির ভেতরে পালিয়ে যান। এদিকে রাজধানীর শাহবাগ তিরিশ মিনিট অবরোধ করে রেখে ফের গণমিছিল নিয়ে সায়েন্স ল্যাবের দিকে যাচ্ছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে শুক্রবার গণমিছিল শুরু হয়। এ সময় গণমিছিলে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। এদিন দীর্ঘ সাড়ে তিন ঘন্টার বেশি সময় পর সায়েন্স ল্যাব মোড়ের অবরোধ ছেড়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবরোধ করেন। পরে বিকেল পাঁচটা দশ মিনিটের দিকে তারা শাহবাগ ছেড়ে গণমিছিল নিয়ে সায়েন্স ল্যাবে যান। এর আগে এদিন বিকেলে সাড়ে চারটার দিকে কয়েক শতাধিক শিক্ষার্থী শাহবাগ মোড় অবরোধ করেন। ফলে বন্ধ হয়ে গেছে উভয় পাশের যান চলাচল। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দেন, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, এক দুই তিন চার শেখ হাসিনা স্বৈরাচার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভুয়া ভুয়া পুলিশ ভুয়া। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার প্রেস ক্লাব এলাকায় অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকগণ। সচেতন নারী সমাজের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। এ সময় শিক্ষার্থীরা প্রতিবাদী নাচ, গান এবং অভিনয় পরিবেশন করেন। সমাবেশে উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক সাইমা আলম বলেন, কার টাকায় কেনা গুলি চালালেন আমার ছাত্রদের ওপর? জাতির কাছে এর জবাব দিতে হবে। স্বাধীন দেশে শিক্ষার্থীদের স্বাধীনতা আপনি কেড়ে নিয়েছেন, মেরে তাদের রক্তাক্ত করেছেন এবং কারাবন্দী করে রেখেছেন। মনে রাখবেন, এরা থামবে না। আগুনের স্ফুলিঙ্গে হাত দিয়েছেন, আগ্নেয়গিরির লাভা অগ্ন্যুৎপাত হয়ে জ্বলে উঠবে এবার। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।